awamileague সরকারের আমলে dhaka শহরে দুইটা বিশাল বড় পীরের দরগা শরীফ ছিল। একটা ছিল বনানী শেখ সেলিম সাহেবের বাড়ি, আর একটা ছিল ধানমন্ডি বাড়ি।
শেখ কবির সাহেব
এই দুই বিশাল বড় দরগা শরীফে যাওয়ার, ভিজিট করার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন। আমি এখানে গিয়ে দেখেছিলাম, এখানে পীরের সান্নিধ্য, পীরের দোয়া, পীরের বিশেষ নজরে কারা আসেন। তারা ছিলেন কেউ যুগ্ম সচিব থেকে ফুল সচিব হতে চান, কেউ যুগ্ম সচিব থেকে ডিসি হতে চান, ডিসি থেকে কমিশনার হতে চান, কেউ এমপি থেকে মন্ত্রী হতে চান, কেউ বা চেয়ারম্যান থেকে এমপি টিকিট পেতে চান, কিংবা কেউ বা নেতা থেকে টিকিট পেতে চান, কেউ বা কমিটির পদে যেতে চান, শীর্ষ নেতার বা নেতৃত্বের স্থানে বসতে চান। এই সকল ব্যক্তিগণেরাই সেই পীরদের সান্নিধ্য যেতে পারতেন এবং তাদের পায়ে হাত দিয়ে সালাম করার সৌভাগ্য তারা পেতেন। ৭১ পরবর্তী সময় বঙ্গবন্ধু তিনি আওয়ামী লীগের একটি সমাবেশে বলেছিলেন, awamileague কৃষক, শ্রমিক, সাধারণ খেটে খাওয়া দিন মজুরের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান কোনো চাটার দল, কোনো দুর্নীতিবাজ ব্যক্তির থাবায় ধ্বংস হতে দেওয়া যাবে না, ধ্বংস হতে দেব না। মাননীয় নেত্রী, আপনি যে সকল আত্মীয়গণদের বড় একটি অংশই যাদেরকে এই প্রতিষ্ঠানে বসার জন্য এতটুকু জায়গা দিয়েছিলেন, তারা সেই জায়গাটাকে এত বড় পরিসরে তৈরি করে নিয়েছিল এবং সেই জায়গায় বসে থেকেই তারা ক্ষান্ত হয় নাই। ওই জায়গাটায় বসে থেকে বাংলাদেশের ৬৪ জেলা জুড়ে অনৈতিক বিস্তার তার স্থাপন তৈরি করেছিল। অর্থের বিনিময় পদ বাণিজ্য, অর্থের বিনিময় টিকিট বাণিজ্য, আওয়ামী লীগের মনোনয়ন বাণিজ্য, এহেন কোনো কাজ নাই তারা করে নাই। মাননীয় নেত্রী, dhaka মহানগর দক্ষিণ আওয়ামী লীগের মেরুদণ্ড ভেঙে দিয়েছে শেখ ফজলে নূর তাপস সাহেব। যুবলীগের দুঃসময় যখন শেখ পরশ সাহেবকে আনা হলো, অনেক নেতাকর্মীর মধ্যে একটা আশ্বস্ত চলে আসছিল, হয়তোবা একটা পরিবর্তনের গ্লানি পাওয়া যাবে। কিন্তু যুবলীগের প্রতিটি স্তরের নেতাকর্মীরা পাইল একটা ভাবি যুবলীগ, সেখানে তৈরি হয়ে গেল। মাননীয় নেত্রী, আজকে দলের এই দেশের এই দুঃসময়, দলের এই দুঃসময় আমরা আত্মীয়দের মধ্যে দুইজন ব্যক্তির নাম আমরা শুনতে পাই যারা তার এলাকায় যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন, নিক্সন চৌধুরী সাহেব, শেখ নাইম সাহেব। এ ব্যতীত কারোর নাম আমরা সেইভাবে শুনতে পাচ্ছি না, জানতে পাচ্ছি না। কিন্তু awamileague সরকারের আমলে প্রায় আত্মীয়দের মধ্যে ৩৩ জন সংসদ সদস্য চেয়ার পেয়েছে, কিন্তু তারা ব্যাপকভাবে বাংলার এমন কোন আনাচে কানাচে নাই যেখানে অনৈতিকভাবে প্রভাব বিস্তার করে নাই। বরিশালের একজন মহিলা ভাইস চেয়ারম্যান আমার সাথে কথা হয়, তিনি বলেছেন এখানে একজন মেম্বারকে ৫ লক্ষ টাকা সেরনিয়াবাত সাহেবকে দেওয়া লাগতো। আজকে কোথায় আজকে কোথায় তাদের তো নেতৃত্ব অনেক বড় কিছু হওয়ার কথা ছিল। আজকে awamileague সভানেত্রী মাননীয় নেত্রী, আপনার বিরুদ্ধে যখন এই অবৈধ এই খয়েরখা আদালত কর্তৃক মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়, শেখ ফজলে নূর তাপস সাহেবের কোনো বিবৃতি নাই। তার ফেসবুক ঘাটাই আমি দেখলাম কোনো বিবৃতি নাই। মাননীয় নেত্রী, ডেভিল ইউনূসের আইনজীবী হওয়ার কারণে তাপস সাহেবের মালিকানাধীন পদ্মা ব্যাংকের ন্যূনতম ক্ষতি হয়েছে, কেউ শুনছেন? ন্যূনতম ক্ষতি হয় নাই তো। তাদের কোনো অর্থবিত্ত কোথাও কোনো জায়গায় কোন জায়গায় ক্ষতি হয়েছে? মহানগর দক্ষিণ, তিনি মহানগর পুরো দক্ষিণটাকে নিয়ন্ত্রণ করতেন, আওয়ামী লীগের মেরুদণ্ড ভাঙিয়ে দেওয়া লোকটা। কতজন তৃণমূলের খবর খোঁজ খবর নিছে, কয়টা মিছিল তিনি ঢাকার মধ্যে করাইতেছেন? তিনি নাকি ঢাকার বাঘ ছিলেন awamileague সরকার আমলে, নিজেকে একেবারে এমন ভাবে বাঘা নেতা হিসেবে নিজেকে জাহির করতেন। এই সকল আত্মীয়রা কি করেছে? আজকে দলের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যাকে যারা হত্যার নীল নকশা 2020 সাল থেকে 2022 সাল থেকে সর্বোচ্চ চেষ্টা নিয়ে করেছিল, সেই ববি হাজ্জাজ, সেই পার্থ, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দাতায় পরিণত হয়েছিল তারাই। কেন তাদের, যারা awamileague সভানেত্রীকে হত্যা করতে চায় তাদের সাথে আত্মীয়তা কেন? রাজাকারের বাচ্চা ববি হাজ্জাজদের সাথে আত্মীয়তা করা লাগবে কেন? চিনি চোরের বাচ্চা পার্থদের সাথে আত্মীয়তা করা লাগবে? ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার মতো আর পাত্র ছিল না তৎকালীন সময়। আজকে দেখুন মাননীয় নেত্রী, awamileague সভানেত্রীকে যারা হত্যা করতে চায়, হত্যার জন্য কোমরে পিস্তল নিয়ে AK-47 পিস্তল নিয়ে ঘুরে বেড়ায় পার্থ। এবং পার্থ খুব বড় গলায় বলে, আমি তাকে ফ্যাসিস্ট, আমি সালমান এফ রহমানকে দরবেশ বাবা নামে তিনি আখ্যায়িত করেছেন, তিনি সেটি প্রচার করছেন, এটি পার্থ বলে। সেই পার্থর বাসায় এখন শেখ হেলাল সাহেবের স্ত্রী তার বাসায় রয়েছেন, এটি জানতে পেরেছি। ভাবা যায় আজকে কোথায় দাঁড়িয়েছে এই গরিব দুঃখী মেহনতি মানুষের খেটে খাওয়া দিনমজুর ব্যক্তিদের প্রতিষ্ঠান আওয়ামী লীগের ভিতরের। মাননীয় নেত্রীর কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, নেত্রী, এই প্রতিষ্ঠানে এই জঞ্জাল মুক্ত করতে হবে আওয়ামী লীগকে। এই প্রতিষ্ঠানে বিগত দিনগুলোতে যে সকল আমলারা নেতা বনে গেছেন, যে সকল ব্যক্তিরা অর্থের বিনিময়ে টিকিট নিয়েছেন, যারা আত্মীয়তার সুবাদে এমনি তারা নেত্রীর আত্মীয়, তারা বঙ্গবন্ধুর কেউ ভাতিজা, কেউ ভাগনা, কেউ নেত্রীর ফুফাতো ভাই, কেউ চাচা লাগে, এমনি তাদের অনেক বড় সম্মানে আমরা সম্মানিত করি। কিন্তু সে আত্মীয়তার দোহাই দিয়ে যারা রন্থে রন্থে, ইউনিটে ইউনিটে, পয়েন্টে পয়েন্টে আওয়ামী লীগের একেবারে ধ্বংস করে ছেড়ে দিয়েছে, এহেন কোন অপকর্ম নাই যে অপকর্মে তারা লিপ্ত হয় নাই। শেখ সোহেল সাহেবের ঘটনা আমি শুনলাম, তিনি নাকি মহানগরের, খুলনা মহানগরের একজন আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্টকে তিনি তাকে লাঞ্ছিত করেছিল, নির্যাতিত করেছিলেন। এই ঘটনাগুলো মাননীয় নেত্রী, আপনাকে অনেক কিছু বলতে চাই এই বিষয়গুলো, আরো অনেক এহেন অপকর্মের কথাগুলো আমার কাছে রয়েছে, আমি সেগুলো মাননীয় নেত্রীর কাছে আমি পৌঁছে দিতে চাই। আমরা বলতে চাই মাননীয় নেত্রী, আমরা দেখতে চাই awamileague গঠনতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা যে চারটি মূল স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। awamileague শুধু বঙ্গবন্ধু, awamileague এই মুহূর্ত থেকে বঙ্গবন্ধুর আদর্শ, এই চারটি যে গঠনতন্ত্রের উপর awamileague দাঁড়িয়ে আছে, এর বাইরে, এর ব্যতিরেকে অন্য কোনো কিছুর দিকে তাদের দেখার কোনো সুযোগ নেই। মাননীয় নেত্রী, যে সকল ব্যক্তিগণেরা আত্মীয়তার দোহাই দিয়ে আজকের awamileague এর আজকের এই জন্য যে আজকে যে কঠিন পরিণতির মধ্যে আমরা ভোগ করতেছি, যে কঠিন সময় আমরা পার করতেছি, আজকে যে সময়টা যারা এনে দিয়েছেন তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, তাদের বিরুদ্ধে নেত্রী আপনাকেই ব্যবস্থা নিতে হবে। তাদের বিষয় আপনার সুদূর প্রসারী বক্তব্য তৃণমূল প্রত্যাশা করে। মাননীয় নেত্রী, থেকে সকল তৃণমূল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সাম্প্রতিক সময় বাগেরহাট যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সাহেবের পরিবারের যে মর্মান্তিক মৃত্যুর ঘটনা নিয়ে একটি গুজব রটানো হচ্ছে অর্থনৈতিক অভাব অনটনের কথা বলে, এটি একটি গুজব, এটি আমাদের অপোজিশনের একটি বিভ্রান্তিমূলক গুজব এবং সেটি awamileague এর অনেকেই প্রচার করতেছেন। এটি এক থেকে বেরোয় আসুন, আমার কাছে তথ্য প্রমাণ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।